আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গাজীপুরের সাহেব বাড়ি খোকন ভাইয়ের পুকুরে উনিশ হাজার টাকার খেলা। আপনারা দেখছেন অলরেডি হিট হয়ে গেছে। একজন ধরেন ধরেন।
মিরাজ মিরাজ তোমার সামনে, মিরাজ তোমার সামনে, এপার সতেরো,
ওই কোনা দেয় আঠারো উনিশ আঠারো উনিশ।
সতেরো আঠারো, সতেরো আঠারো, আঠারো সামনে, আঠারো সামনে।
ওই সাউন্ড দিয়ে এনে কারণ এনে কারণ নিচে নামে কারণ এ সরবার কামে কারণ
আপনারা দেখছেন গাজীপুরের মোশাররফ ভাইয়ের একটি হিট। এটা হচ্ছে গাজীপুরের রাজেন্দ্রপুরে উনিশ হাজার টাকার খেলা।
আট নয় দেয় আট নয় দেয় ওই আট নয় দেয়
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, একটু লাইভটা শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দিবেন। আর আজকে সারাদিন আমরা এখানে থাকবো, লাইভ ভিডিও নিয়ে আপনাদের সাথে সবসময় থাকবো।
সতেরো ফুট দলেন। এই শিবের মাথা গুলো নিচে না করেন, নিচে নামায় শিবের মাথা। সিস্টেম করা যে জাহাজ লাগাইছেন না, সিস্টেম কেন নয়?
এই আস্তে আস্তে
উপর দলন ঘুরে হ্যাঁ রাজভাই ঘুরে দেন, শিবটা ঘুরে দেন। তাই
মাছ তো এদিকে আসতেছে, মাছ তো এদিকে চলে আসছে মনে হয়, চলে আসছে। আর গোড়ায় কি
ওরা আলান নেই গ্রেপ্তার
ধরেন মাথা দাঁড়িয়ে আছে।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। বড় মাছ মনে হচ্ছে।
একটু লাইভটা শেয়ার করার জন্য দেখা শুরু করে দেবেন। বড় সাইজের একটি মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখছেন bd fishing community. একটু শেয়ার করে দেবেন লাইভটি, অন্যদের দেখা সুযোগ করে দেবেন। আমরা গাজীপুর থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত আছি।
মাছ তো দেখি বসে ছাড়াই এর নেটে উঠে যাবে।
ওই পাশে আর একটা মাছ উঠেছে,
ডানে রায়ন, ডানে রায়ন,
দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা মাছ উঠেছে।
ওই সাধু ভাই ডানে রায়ন, বুড়া বড়।
এটা বাড়ি দিয়েন, পানির মধ্যে ঢুকে না যায়। সম্ভবত বড় রুই ও কাতল। ও বিশাল কাতল, দারুন দারুন দারুন।
শান্তভাবে সে উঠে চলে আসছে।
কে কে আছেন কানেক্টেড একটু কথা বলেন, শেয়ার করা ইয়ে শেয়ার করানোর দেখার সুযোগ করে দিবেন। আমরা আপনাদের সাথে কানেক্টেড আছি গাজীপুর থেকে। দেখুন এক কাটার খেলা, এক কাটা দুই কাটার খেলা, বড় একটি কাতল মাছ হিট করেছে ভাইয়া। ওই পাশে আর একটা মাছ হিট হয়েছে, ওই পাশে আর একটা মাছ হিট হয়েছে, ওটা সম্ভবত বড়। চলেন দেখি ওই পাশে যাই। আমরা আজকে আছি উনিশ হাজার টাকার টিকিটের খেলা থেকে সরাসরি দিয়ে সম্প্রচার করতেছি আপনাদের সামনে। আচ্ছা, এটা গাজীপুরের খোকন ভাইয়ের পুকুর। সারাদিন আমরা এখানে থাকবো, আপনাদের সাথে সরাসরি আপনাদের এখানকার ফলাফল জানানোর চেষ্টা করব। চলেন ভাই, জায়গাটা ধরছে। কে কে আছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, কে কোথা থেকে কানেক্টেড আছেন আমাদের এখানে। সম্ভবত বড় একটি মাছ।
দুইটা করতেছেন, একটা দেন আমার কাছে, আর একটা আমার এইটা দিয়ে করে দেন।
হুম, একটা লাইভ আর একটা হচ্ছে আপনার ভিডিও।
এই এই ভিডিওটা আমার দরকার ছিল।
কোনটা আপনি আপনি এটা দিয়ে ভিডিও করেন, ওটা আমাকে দেন।
হ্যাঁ
ওটা দিয়ে ভিডিও করেন, ওটা আমাকে দেন।
হ্যাঁ করুন।
যান সামনে যান।
কে কোথা থেকে কানেক্টেড আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা দেখছেন bd fishing community থেকে বড় একটি
আপনি জুম করছেন এত?
জুম ক্লোজ করে নেন,
না জুম নাই, না একবার রেজেক্ট করে ফেলাইছেন না, আমার সহ উঠায় না,
আপনারা তো উঠাইছি পিছন থেকে। এখানে আরেকটা হিট হয়েছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে thanks video করার জন্য। আমি মাছ শেখা পছন্দ করি। আচ্ছা ধন্যবাদ ভাই, সাথে থাকুন।
আমার মোবাইলটা একটু দেখেন। হ্যাঁ
হ্যাঁ আপনি এই যে এই যে
ঠিক আছে,
আচ্ছা, বড় মাছ বড় মাছ, ওই জায়গায় ফোকাস করেন।
এই যে আপেল হিট হয়ে গেল,
দারুন দারুন, বিশাল কাতল, দারুণ একটি কাতল হিট করছে ভাইয়া,
মিনিমাম সাত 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 আট কেজি হবে।
আট কেজির কম না।
হুম, এই যে শিকারি ভাই কাতল হিট হয়ে গেল।
দারুণ। ক্লোজ করে দেন, ক্লোজ করে দেন। ওইসে ওটা কাটেন। ওইখানে একটি হিট হয়েছে, ওই সাইডে আর একটা হিট হয়েছে। কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটি শেয়ার করুন, আমাদের দেখার সুযোগ করে দিবেন। হবে যাবেন, সময় লাগবে, হ্যাঁ আসেন। চলুন ওই পাশে একটা হিট হয়েছে, কত বড় মাছ, চলুন যাই। আমরা দেশের বিভিন্ন জেলার খেলার খবরগুলো, ভিডিওগুলো আমরা আমাদের মাঝে আমাদের পেজে আপলোড করে থাকি, সরাসরি সম্প্রচার করে থাকি। আপনারা যারা নতুন আছেন আমাদের পেজটি এখনো ফলো করেনি, আমাদের পেজটি ফলো করে দিবেন। আপনারা দেখছেন bd fishing community থেকে খেলাটি সরাসরি। কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করেন। কেমন আছেন ভাই? জি ভাই, নীরব ভাই ভালো আছি। উপভোগ করুন বড় বড় মাছ দেখুন, সুন্দর সুন্দর মাছ। এপাশে আর একটা বড় মাছ হিট হয়েছে, চলেন যাই দেখি কি অবস্থা।
আমরা সারাদিনই থাকবো আপনাদের সাথে, চেষ্টা করব এখানকার বড় বড় হিটগুলো আপনাদের দেখানোর সরাসরি, এবং নিয়মিতভাবে আমাদের পেজে প্রতিদিন দশটা তিরিশ মিনিটে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয় বাংলাদেশের বিভিন্ন জেলার পুকুরের। এবং ও সো স্যাড, কেটে গেছে, কেটে গেছে। বড় একটা মাছ হিট হয়েছিল, ব্যাড লাক, কেটে গেছে।
কি অবস্থা ওস্তাদ?
হ্যাঁ, একটা বড় মাছ হিট হয়েছিল, কেটে গেছে, ব্যাড লাক। হ্যাঁ, আমরা আছি জাকির খোকন ভাইয়ের পুকুরে। যে জাকির ভাই দেখুন, ওনার পুকুরে আসছি আমরা গাজীপুরে। ব্যাড লাক, অনেক বড় একটা প্রায় পনেরো কেজি ওজনের একটা ব্ল্যাক কাপ হিট করছিল রুবেল ভাই। এই যে রুবেল ভাই পনেরো কেজি ওজনের ব্ল্যাকটা ব্ল্যাক কাপ হিট করছিল, নেটিংও করছে, নেটে তুলছে, নেট ছেঁড়া ছিল এই জন্য বেড়ে গেছে মাছটা। এই যে আরেকটা হিট হয়েছে, একটা হিট হয়েছে, দেখা যাক সরাসরি। মনে হচ্ছে বড় মাছ। এখানে কোনো আসলে ছোট মাছ না, এখানে যা আছে সবই মোটামুটি বড় মাছ। জায়গা ছোট কিন্তু ভালো বড় বড় মাছ হিট হয় এখানে। উনিশ হাজার টাকার টিকিটের খেলা আপনারা দেখছেন। খেলাটি হচ্ছে গাজী গাজীপুর রাজেন্দ্রপুর খোকন ভাইয়ের পুকুরের খেলা। আপনারা দেখছেন bd fishing community থেকে। লাইভটি শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। অনেক মাছটা অনেক বড় মনে হচ্ছে, দেখা যাক। এখানে আসলে দুই এক কেজির মাছ নাই, যা আছে পাঁচ কেজির উপরে সব। এবং দেখা যাক এটা কি, আপনারা গেস করেন যে এটা কি মাছ হতে পারে। এখানে সাধারণত এক কাটা দুই কাটার খেলা হয়। তো কে কোথা থেকে কানেক্টেড আছেন একটু জানাবেন। আর হচ্ছে আপনারা গেস করেন মাছটা কি। এখানে আরেকটা মাছ হিট হয়েছে, আরেকটা মাছ হিট হয়েছে, ওইখানে আরেকটা মাছ হিট হয়েছে।
দেখা যাক কোনটা দেখাতে পারি। দেখুন এখানে কত ইউটিউবাররা আছে, সবাই ভিডিও করতে আসছে, প্রচুর মানুষ। এখানে আর একটা মাছ হিট হয়েছে, দেখেন আর একটা আর আর একটা মাছ হিট হয়েছে। এখানে আর একটা মিস, পরপর তিন মাছে তিনটা হিট, তিনটা মাছে তিনটা মাছ হিট। এখানে আর একটা মাছ হিট, এখানে একটা মাছ হিট, ওই পাশে আর একটা মাছ হিট। একের পর এক হিট শুরু হয়ে গেছে। দেখি যেটা আসবে সেটাই দেখাবো।
এই পাশে একটা হিট হয়েছে, ওই পাশে আরেকটা হিট হয়েছে, ওই পাশে আরেকটা হিট হয়েছে।
তিনটা হিট, তিনটা হিট,
এটা আমাদের জাকির ভাই খুশি হোক।
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা হিট। কে কোথা থেকে কানেক্টেড আছেন একটু কমেন্ট করুন, ভালো থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, ব্যস্ত আছেন, পরে দেখবেন, কোনো সমস্যা নেই, আমাদের পেজে থাকবে, পরে দেখবেন।
আচ্ছা আচ্ছা।
জাকির ভাই আমাদের সামনে আছেন। ওইখানে একটা মাছ হিট হয়েছে, ওইটা হচ্ছে কাছাকাছি চলে আসছে, এটা এখনো দূরে, দেখা যাক। ওইটা আমি দেখাই, ওটা তো এখন নেট করবে, ওটা কাছে এলে ওটাও দেখাবো। মোশাররফ ভাই, জি ভাই, নাদিম ভাই শেয়ার করে ওদের দেখার সুযোগ করে দেবেন। মোশাররফ ভাই হিট করেছে, আমাদের সাথে ষোলো জন কানেক্টেড আছেন, একটু শেয়ার করে দেবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। এখানে একটা হিট, এখানে একটা হিট। দেখুন কে কি গেস করতে পারেন কি মাছ। ওই পাশে আরেকটা হিট, ওই পাশে আরেকটা হিট, ওই পাশে একটা হিট, এখানে একটা হিট, এখানে একটা হিট, অনেকগুলো হিট হয়েছে। ও মাছটা বেশ বড় মনে হচ্ছে,
দেখো সিফের আগার মধ্যে দেখে সিফের আগার পারা দেন না কেউ।
বেশ বড় একটা ব্ল্যাক কাপ। এই নেটটা নেটটা চেক দেন, নেটটা চেক দেন
ও নেটে, ওই নেটে ঢুকবো কে? আর
ভাই, ঠিক আছে নেট করেন তাড়াতাড়ি, ওরম করে ছাড়লে হয় নাকি?
দেখতে পাচ্ছেন মাছটি
বিশাল বড় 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 বড়
ওই নেটের সাথে বসে বেঁধে গেছে।
সাবাস, মাছটিকে নেটতে হলো।
বড় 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 ব্ল্যাক কাপ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
নেটিং হয়ে গেছে।
কোনো সমস্যা নেই। বড় ব্ল্যাক কাপ একটা, এখানে একটা হিট।
মাছের
মোশাররফ ভাই আর একটা হিট করছে, ওইটা ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, বিশাল বড়,
মাছ চিপকে গেছে একদম, একেবারে সুন্দর ব্ল্যাক কাপ, বিশাল একটা ব্ল্যাক কাপ।
বিশাল বড়, বিশাল বড়,
মুশারফ ভাই কি সাথে কোন লাইভ ভিডিও দূরে
বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়,
কত বড় ব্ল্যাক মাছ দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
খুব আনন্দমুখর পরিবেশ, আজকে সুন্দর খেলা হচ্ছে। এখানে দেখেন আজকে সবচেয়ে বেশি আমার এখানে বাইরে আসছেন ইসমাইল আকন্দ ভাই, জুমন ভাই, হুমায়ুন ভাই, এদিকে হাকিম ভাই, ভাই জানান নাকি
বিশাল বড় একটি ব্ল্যাক কাপ।
মুন্না
এই যে পুকুরের মালিক খোকন ভাই।
মুন্না ভাই, ওইখানে আছে লুৎফর ভাই, কাশেম ভাই। হ্যাঁ তো দেখ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজানেরা, তো লাইভে চলে আসলাম।
মাস্টার মোশাররফ ভাই,
ধন্যবাদ ভাই। ওইখানে ওইখানে আরেকটা মাছ দেখেন, এখানে যে মাছটা হিট হয়েছিল মাছটার সাইজ দেখুন। কি কোথা থেকে কানেক্টেড আছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখুন এখানে ব্ল্যাক কাপটা বেশ বড়, বিশাল বড়।
এদিকে ভাই, ওদিকে যান গা, ওদিকে হানান ভাই, ওদিকে যান গা।
এটা কয় নাম্বার হিট আপনাদের?
এটা চার নাম্বার।
চার নাম্বার হিট, মাচা নাম্বার এগারো, রিফাতের মাচা, মোশাররফ ভাই হিট। চিন্তা করছেন ভাইজান? ভাই কমায় কোন কে ফুকু মালিক ভাই বাজ লাগে ভাই, পাঁচটা মারছেন, কি কি মারছেন কোন ভাইজান?
দুটা ব্ল্যাক কাপ, দুটা মিরকা, একটা রুই।
মিরকা দুই। সবচেয়ে বড় কি এটা না কারো বড় বড় পাইছেন?
বড় আছে ব্ল্যাক।
আরো বড় আছে না? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার কথা শেষ, এখন বাইরে একটু কথা জিজ্ঞেস থাকলে করেন।
এই সাইডে ঘুরেন, এই সাইডে।
এই যে একটা, এটা কার মাছ?
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
নুরু ভাই, নুরু ভাই ঠিক আছে, নুরু ভাই।
অনেক ইউটিউবার আজকে এখানে উপস্থিত। কেউ কিছু জিজ্ঞাসা লাগে বুঝলাম।
তো হ্যাঁ মামু, এই যে মামু আছে আমার মাশরাফি সরকার,
আর জিগাল লাগবো না কতটুকু ছিল?
পাঁচ
আজকে সাতাম খেলার মামু আসছে, যাক খুব খুশি হয়েছি।
উনিশ হাজার।
কোনো খেলা মিস দিতে পারবো না।
কয়টা পাইছেন এটা নিয়ে?
ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অলরেডি পাঁচটা হিট করে দিয়েছে, উনিশ হাজার টাকার খেলার।
লাইভ করতেছেন?
আবার আমার
হ্যাঁ লাইভ করতে হবে না,
তাহলে ওই ভিডিও তো করতে হবে।
ভিডিও তো করতেছি ওইটা দিয়ে।
আপনি এরকম দুইটা একসাথে মাউন্ট করা যায়, দুইটাই ক্যামেরা।
রফিকুল ইসলাম ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, মামা আসসালামু আলাইকুম।
আরে আজকে কি এরকম প্ল্যান প্রোগ্রাম ছিল নাকি? আচ্ছা যাই হোক, দেখতে থাকুন আর লাইভটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আমরা আবার পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। এখনকার মতো এখান এখনকার মতো যাচ্ছি, আবার একটু পরে আপনাদের সাথে কানেক্টেড হব। আমাদের লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।